Indian post অফিসে গ্রুপ সি পোস্টে রিক্রুটমেন্টের নতুন বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে থার্ড জুন দু হাজার চব্বিশ তারিখে। নোটিশ অনুসারে এখানে বলা হচ্ছে filling up two vacancy staff car driver ordinary grade in department of post level two, pay level উনিশ হাজার নশো টাকা থেকে তেষট্টি হাজার দুশো টাকা পর্যন্ত আপনাদের এখানে স্যালারি দেওয়া হবে। গ্রেড পে আছে উনিশশো টাকা, অর্থাৎ দুটো পোস্টের ভ্যাকান্সি আছে স্টাফ কার ড্রাইভার পোস্টের জন্য, আপনারা আবেদন করতে পারেন। আজকে দেখে নেবো এখানে আপনাদের কী কী এলিজিবিলিটি কন্ডিশন, কী কী ডিটেলস বিষয় এখানে দেওয়া হয়েছে এটা আবেদন করবার জন্য। এবার এখানে বলা হয়েছে the eligible interested official department of post and other ministerial department service separated to the department latest by তেইশ সাত দু হাজার চব্বিশ তারিখ, এটা হচ্ছে লাস্ট ডেট। এই ডেটের মধ্যে আপনাদের ফর্মটি ফিল আপ করতে হবে। এবার ফর্ম ফিল আপ করবার আগে অবশ্যই আপনারা এলিজিবিলিটি কন্ডিশনগুলো জেনে নেবেন। প্রথমে name of the post staff car driver ordinary grade, number of vacancy দুটো, classification general central service group C, non gazetted non ministerial post, pay level two অনুসারে উনিশ হাজার নশো থেকে তেষট্টি হাজার দুশো টাকা এখানে স্যালারি দেওয়া হবে। Method of appointment and eligibility, এলিজিবিলিটির মধ্যে এখানে প্রথমে যেটা বলা হয়েছে আপনাদের সেটা হচ্ছে এখানে আপনাদের department of post driving valid driving licence থাকতে হবে। আর এখানে আপনাদের এটা হচ্ছে গ্রুপ সি পোস্ট, আগেই বলেছি, ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে, মোটর কার এবং মেকানিকের কাজও আপনাদের গাড়ির ক্ষেত্রে জানা থাকতে হবে, কারণ অনেক সময় এগুলো দরকার হয় গাড়ি চালানোর ক্ষেত্রে। তো সেই সমস্ত বিষয় আপনাদের অবশ্যই জানা থাকতে হবে। এবার আমরা চলে আসবো নিচের দিকে। নিচের দিকে আসলে এজ লিমিট এখানে বলা হয়েছে মিনিমাম এজ লিমিট আঠেরো বছর, ম্যাক্সিমাম ছাপ্পান্ন বছরের মধ্যে বয়সসীমা হতে হবে ক্লোজিং ডেট অনুসারে। আর এর জন্য আপনাদের এসেনশিয়াল কোয়ালিফিকেশান যেটা একবার এখানে দেওয়া হয়েছে, possessing a valid driving licence motor cars, knowledge of motor mechanic, এখানে মোটর মেকানিকের কাজ জানতে হবে যেটা আপনাদেরকে বললাম, experience driving in at least three years, তিন বছরের মিনিমাম গাড়ি চালানোর এক্সপিরিয়েন্স থাকতে হবে, মাধ্যমিক পাস যোগ্যতা থাকতে হবে, তবেই কিন্তু আপনারা এই পোস্টটির জন্য আবেদন করতে পারবেন। এবার হচ্ছে বিষয়, এখানে আপনাদের অ্যাপ্লিকেশন ফরম্যাট দেওয়া হয়েছে, দুটো পেজের ফর্ম আছে, ফর্মগুলো প্রিন্ট আউট করে নেবেন, ফর্মের সাথে রিলেভেন্ট ডকুমেন্টসগুলো অ্যাটাচ করে সেলফ অ্যাটাস্টেড করে আপনারা সেই ফর্মটি পাঠিয়ে দিতে হবে। কোন অ্যাড্রেসে পাঠাবেন সেই অ্যাড্রেস উপরে বলে দিচ্ছি, এখানে অ্যাড্রেসটি মেনশন করা আছে, এই অ্যাড্রেসে ফর্মটি পাঠাবেন সাতাশে জুলাই সরি তেইশে জুলাই দু হাজার চব্বিশ তারিখের মধ্যে ফর্মটি আপনাদের বাইপোস্টের মাধ্যমে পাঠাতে হবে। তারপরে আপনাদের এক্সামিনেশন, ড্রাইভিং টেস্ট হবে, তারপরে রিক্রুটমেন্ট হবে। তো এটাই ছিল আজকের ডিটেলস বিষয়। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখবেন, কারণ আমরা এরকমই গুরুত্বপূর্ণ হেল্পফুল আপডেটগুলো আমাদের চ্যানেলে প্রতিনিয়ত আমরা দিয়ে থাকি।